গাইস, আরিফ কিন্তু ভিডিও করে না, তারপরে আমরা আবার রিলসে আরিফকে নিয়ে নিলাম। এই দেখতে পাচ্ছেন গার্লফ্রেন্ড নিয়ে দৌড় দিতেছে। সো আমরা আরো অনেক মজা করব, একটা সেলফি নিব। আসসালামু আলাইকুম এভরিবডি, সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
সো গাইস, আমরা এমন একটি লোকেশনে বর্তমানে আছি যেটা আপনারা অকল্পনীয়, আপনারা জানেন। আমরা তারপর আবার সেই লোকেশনটা আবার বলে দিচ্ছি। লোকেশনটার নাম হচ্ছে কোথায়?
দিয়াবাড়ি, সরি, দিয়াখালি, দিয়াখালি,
দিয়াবাড়ি না, দিয়াখালি।
ওই স্টুডেন্ট ভালো না, ভালোভাবে পড়ালেখা করে নাই, এর জন্য সবসময় আমি বুঝতে পারতেছি না কোথায় আমরা আছি বর্তমানে। কোথায় আছি রাইট now?
দিয়াখালি।
আমরা এখন দিয়াখালিতে আছি।
আর আমি আছি নোয়াখালী।
অলরাইট, সো গাইস, আমাদের পিছনে যে লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ পানি হয়। এই পানি হওয়ার, যখন পানি হয় তখনই কিন্তু এখানে প্রচুর পরিমাণ মানুষজন আসে।
বেলুন উড়ে
আপনারা দেখতে পাচ্ছেন এই লোকেশনটা, দেখেন কি সুন্দর একটা লোকেশনে বর্তমানে আমরা আছি। বিশেষ করে আরাফাতকে thank you so much. Arafat আমাকে বিকালবেলা আমাকে বললো যে ভাই দ্রুত চলে আসেন। আমার ইচ্ছা ছিল না আজকে বের হওয়ার, যেহেতু কালকের দিন আমি অনেক ঘুরছি। সো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর পরিমাণ মানুষ হয়েছে। তো আমরা আরও অনেকটা টাইম এখানে স্পেন্ড করব, তো অন্য কোথাও যাবো, তাই তো?
জি, আরো আছে চারটা।
কটা রিলস বাকি আছে? ওকে, তোমার এখন গার্লফ্রেন্ডের আজকে সময় দিতে হবে না?
না ভাই, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই ভাই,
তোমার আছে?
আছে, কিন্তু বলা যাবে না।
ওকে, সমস্যা নাই, তাহলে আমরা নতুন একটা লোকেশনে যাই।
পিওর সিঙ্গেল ভাই, পিওর সিঙ্গেল।
ওকে, তাহলে ওই বলে পিওর সিঙ্গেল। যদি কোনো গাইস আমার দর্শক বন্ধু বান্ধব যদি কেউ থাকেন, এই আমার ছোট ভাই আরাফাতকে আমরা খুব শীঘ্রই বিয়ে করাচ্ছি।
না ভাই।
<laughs> সো গাইস, ওকে, আমার নোয়াখালী কিন্তু আমার ফেভারিট, ঠিক আছে?
নোয়াখালীর পাত্রী দেখবেন।
সো আমরা আর লেট না করি, যেতে থাকি নতুন লোকেশন। সো আমরা এখন দেখতে পাচ্ছি সুন্দর একটি ধান ক্ষেতের সামনে আছি বর্তমানে। দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রিন হয়ে আছে, আর রাস্তাটা প্রচুর পরিমাণ কাদা। আমি কিন্তু ফরেন জুতা পরে আসছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর জুতা পরা অবস্থায় এখান দিয়ে হাঁটতেছি। লোকেশনটা অনেক জোস, ওয়াও। সো সামনে আরও যাব। আমার সামনে আমার ছোটো ভাই আমার জন্য ওয়েট করতেছে, বলতেছে ভাই নতুন একটা লোকেশনে যাব। সো আমরা সামনে যাই, তারপর আবার ভিডিওতে আসবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলো আমার বন্ধু আলামিন। আপনার নাম পরিচয় দেন।
জি, আমি মোহাম্মদ আলামিন ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ আশুলিয়া থানা শাখা দপ্তর সম্পাদক।
আমরা এখন কোথায় আছি ভাই?
আমরা আছি বর্তমানে আশুলিয়ার দিয়াখালীতে। অনেক সুন্দর একটা জায়গা। এখানে হচ্ছে বর্ষাকালে প্রচুর পানি থাকে, পুরোটা একবারে হাওরের মতো, হাওর চরাঞ্চলের মতো। তো আসলে আশুলিয়াতে যে এত সুন্দর জায়গা আছে এটা আসলে ধারণার বাইরে। পাশেই আপনারা একবারে ইয়ারপুর ইউনিয়নের শেষ সীমানা, যেটা হচ্ছে ইসরকান্দি গ্রাম, যেখানে অনলি একটা মাত্র স্কুল আছে এবং এটা দীর্ঘ প্রায় 20 কিলোমিটার এলাকা জুড়ে গ্রামটা, বিশাল বড় একটা গ্রাম, পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সাইডে হচ্ছে আশুলিয়ার কাশিমপুর, মানে আশুলিয়ার সাথে গেসা কাশিমপুর। ওই সাইডে হচ্ছে গাজীপুরের টঙ্গী এলাকা, এই সাইডে হচ্ছে গাজীপুরের কাশিমপুর গ্রাম এবং কাশিমপুর ইউনিয়ন এই পাশটা, এবং এই সাইডে হচ্ছে আশুলিয়ার দিয়াখালী।
তো সো গাইস, আমার জন্য আপনি একটু দোয়া করে দেন।
ইনশাল্লাহ ভাই আসলে সুন্দর ব্লগ করে, ভাইয়ের জন্য শুভকামনা রইল। এবং ভাই কোনো অশ্লীল কন্টেন্ট করে না, আমি অনেক আগে থেকেই জানি। ইনশাল্লাহ সুন্দর সুন্দর কন্টেন্টের মাধ্যমে আপনাদেরকে সুন্দর যে ভিউগুলো আছে এগুলো দেখাবে ভাই
সো ভালো থাকবেন ভাই, আমার জন্য দোয়া করবেন। ঈদ মোবারক।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ঈদ মোবারক।
নতুন একটা লোকেশনে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই পিছনে এই সেই দিয়াখালী। এখন বাইক থেকে নেমে আমার এই ছোটো ভাইরা আমাকে কোথায় নিয়ে যাবে সেটাই এখন প্রশ্ন। তো আমরা এখন কোথায় যাবো বলো তো আরাফাত?
আমরা এখন চা খেতে যাব। আমরা চা খেতে যাবো।
আর চা খেতে তো যাচ্ছি, যার সাথে কি চাও থাকবে?
জি।
ওকে, তাহলে আমরা কোথায় যাচ্ছি এখন প্রথম?
সুন্দর একটা টি স্টল হবে।
আচ্ছা, নতুন একটা টি স্টলে যাচ্ছি, তারপর আবার অন্য একটা নতুন একটা স্পেস আমরা যাচ্ছি।
জি
তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ছেলে মেয়েরা এখন আড্ডা মারতেছে। আজকে কিন্তু অনেক প্রচুর পরিমাণ মেয়ে হয়েছিল, তাই তো আরাফাত?
জি।
অনেক পছন্দ হয়ে গেছিল আরাফাতের। তারপর আমরা বলছি যে না, <laughs> পছন্দ হয় নাই।
না ভাই, পছন্দ হয় না, পছন্দ হয় না এটা।
তা আমরা বলছি মেয়েদের সাথে আড্ডা মারা যাবে না, আমরা জাস্ট ব্লগিং এ আসছি, ব্লগ করবো, টাইম দিব, দেন আমরা অন্য একটা লোকেশনে যাবো, তাই তো?
জি।
ওকে, যাচ্ছি তাহলে। তো গাইস, দিয়াখালির পর্ব শেষ, এখন যাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ছোট ভাই পিছনে বাইক চালাচ্ছে আর আরাফাত আমার মোটরসাইকেল চালাইতেছে। তো এই সেই স্পেস, সবাই চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি, তো যেতে থাকি। আসলাম রেস্টুরেন্টে কফি খেতে, দেখতে থাকুন। সো গাইস, আমরা এখন দিয়াখালী থেকে বের হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপ কিন্তু এখন বের হচ্ছে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমরা বের হইতেছি সবাই। এখানে প্রচুর পরিমাণ জাম হয়ে গেছে। এই সে এখানে সেই রেস্টুরেন্ট সুন্দর সুন্দর, তো আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। সো গাইস, আমরা কিন্তু প্রচুর পরিমাণ টায়ার্ড হয়ে গেছি। নাও এখন আসি গরিবের ক্যাফে, চা খাবো, দেন বাসায় যাবো। সো ব্লগটা কেমন হলো জানান, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে Shakil Shikder official Facebook page, YouTube চ্যানেলে যুক্ত থাকুন। Tata, bye bye, see you soon.